লালবাগ কেল্লার দেয়ালে লুকিয়ে আছে 300 বছরের ইতিহাস। মাত্র 10 টাকা টিকিটে পুরান ঢাকার বুড়িগঙ্গার তীরের লালবাগ কেল্লার ইতিহাস নিজে ঘুরে দেখে আসতে পারবেন। এই 10 টাকায় আপনি দেখতে পারবেন পরিবিবির সমাধি, সুড়ঙ্গ, শাহী মসজিদ, আওরঙ্গজেবের দরবার হল, জাদুঘর, শায়েস্তা খাঁর বাসভবন, হাম্মামখানা, বাগান, লন, ফোয়ারা সহ বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা। লালবাগ কেল্লার সুড়ঙ্গ নিয়ে লোকমুখে অনেক কথা শোনা যায়। কেল্লার নিচে অসংখ্য সুড়ঙ্গ রয়েছে, যার মধ্যে রয়েছে একটি রহস্যময় সুড়ঙ্গ। সুড়ঙ্গটি এতই গভীর ও অন্ধকার যে এর ভেতরে একবার কেউ প্রবেশ করলে আর ফিরে আসে না এবং এর শেষ কোথায় তাও কিন্তু অজানা। যদিও আমাদের সুড়ঙ্গে প্রবেশের প্রবল ইচ্ছে ছিল, কিন্তু বন্ধ থাকার কারণে আমরা প্রবেশ করতে পারিনি। এই সুড়ঙ্গ নিয়ে আপনারা কিছু জানলে কমেন্ট করে জানাবেন। লালবাগ কেল্লা একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ 1678 সালে নির্মাণ কাজ শুরু করেছিলেন। লালবাগ কেল্লা বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যেখানে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর ও রঙিন টালি একসঙ্গে ব্যবহার করা হয়েছে।